সন্ধ্যার আলোর ফিকে হয়ে আসে যমুনার বুকে। নদীর ঢেউ গুনগুনিয়ে ওঠে বিদায়ের গান। ঢাকের বাজনা ধীরে ধীরে স্তিমিত হয়ে যায়, শঙ্খের দীর্ঘশ্বাস মিশে যায় হাওয়ার সঙ্গে। সিরাজগঞ্জের ঘাটে দাঁড়িয়ে থাকা ভক্তরা নিঃশব্দে তাকিয়ে দেখেন দেবী যাচ্ছেন বিদায় নিয়ে। দুর্গাপূজা শুধু পূজা নয়, এটি সনাতন ধর্মাবলম্বীদের আবেগের উৎসব। গত ৫ দিন জুড়ে সিরাজগঞ্জের মণ্ডপগুলো ছিল উৎসবের অগ্নিশিখায় আলোকিত। সকাল থেকে রাত পর্যন্ত ধূপ ধুনোর গন্ধ, ঢাকের তালে নাচ, প্রদীপের আলো, আরতিতে আলোক উজ্জ্বল হয়ে উঠেছিল প্রতিটি মণ্ডপ। শিশুরা নতুন পোশাকে উচ্ছ্বসিত, তরুণরা আলপনা আর সিঁদুরে রঙিন, বৃদ্ধদের মুখে প্রার্থনা মৃদু ফিসফাস, সবকিছু মিলে যেন এক স্বপ্নের জগৎ। কিন্তু আনন্দেরও শেষ আছে। বিজয়ের সকালে দেবীর প্রতিমা ঘিরে শুরু হয় বিদায়ের শোভাযাত্রা। ঢাকের তালে তালে ভক্তি গীতের সুরে শঙ্খধ্বনির আওয়াজে এগিয়ে যায় জনস্রোত। নারী, পুরুষ, বৃদ্ধ, শিশু, তরুণ, তরুণী সবাই মিলে যান একই আবেগে। ঘাটে পৌঁছে নদীর জলে যখন প্রতিমা ভেসে ওঠে তখন কারো চোখে আর অশ্রু আটকায় না। ঢেউয়ে ভাসতে ভাসতে দেবী দূরে চলে যান, কিন্তু থেকে যায় বেদনার দীর্ঘশ্বাস। পুরো উৎসব জুড়ে ছিল প্রশাসনের কঠোর নজরদারি। পুলিশ, র্যাব, বিজিবি আর স্থানীয় স্বেচ্ছাসেবকরা একযোগে কাজ করেছেন। ফলে কোনো অঘটন ছাড়াই শান্তিপূর্ণ পরিবেশে শেষ হয়েছে পূজা। ভক্তরা ধন্যবাদ জানিয়েছেন প্রশাসনকে, যাদের কারণে উৎসব আরও নিরাপদ ও স্বস্তিদায়ক ছিল। ভক্তরা বলেন, ৫ দিন যেন উৎসবের স্বপ্ন, কিন্তু বিদায়ের দিন বুকটা হাহাকার করে ওঠে। দেবীকে বিদায় দিয়ে মন খালি লাগে।
আমি সুমিতা নিপাল, এখানে পূজা দেখতে এসেছি মারারপট্টি ২ নং খোলাপট্টি দুর্গা মাতা মন্দিরে। এখানে ভালোই পূজা হচ্ছে, আগের থেকে এবার অনেক ভালো হচ্ছে, উন্নত হচ্ছে। এই তো আমরা অনেক আনন্দ করেছি, খুবই ভালো লেগেছে।
পুরোহিত অত্র মন্দির ২ নং খলিফাপট্টি, সিরাজগঞ্জ ২ নং খলিফাপট্টি ও মারোয়ারিপট্টি। আমি এখানে পৌরোহিত্য হিসেবে কাজ করছি। এখানে বোধনের মাধ্যমে এখানকার কার্যকলাপ শুরু হয়েছে এবং দেখার জন্য, প্রতিমা দেখার জন্য, আনন্দ করার জন্য তেমনি আমাদের মুসলমান ভাই বোনেরাও, বন্ধুরাও বের হয়েছে আনন্দ করার জন্য। আমরা মিলেমিশে একাকার হয়ে এই উৎসব পালন করছি।
অবশেষে প্রতিমাগুলো যমুনার ঢেউয়ে ভেসে যায়। আলো রঙে মোড়ানো সে প্রতিমা ধীরে ধীরে মিলিয়ে যান নদীর বুকে। চারপাশ নিস্তব্ধ হয়ে আসে, মণ্ডপগুলো খালি হয়ে পড়ে, তবে ভক্তদের হৃদয় ভরে ওঠে নতুন আশায়।